আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
এটা মাত্র লাগে খারাই তাই
আমাদের গাড়ি লোড হচ্ছে। এটা আমার নতুন চ্যানেল, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
অবস্থা দেখে
আমাদের ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের M/s Razu enterprise. যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো আমাদের গ্রামের আড়ত। যারা গ্রামের আড়ত থেকে স্বল্প মূল্যে মাল কিনে ব্যবসা করতে চান তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে আমাদের গাড়ি লোড হচ্ছে, এখন ঈদের মৌসুম, তা নারিকেলের একটু চাহিদা বেশি। এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ নারিকেল। এভারেজ নারিকেল নিতে পারেন প্রতি পিস বর্তমানে পঁয়ষট্টি টাকা রেটে। যারা নারিকেল নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতি পিস নারিকেল নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা রেট। আর যারা ছোট নারিকেল নিতে চান তারা ছোট নারিকেল নিতে পারেন, যে কোনো কোয়ালিটির নারিকেল চান আমাদের এখান থেকে নিতে পারবেন।
মানে এটা
আমাদের ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের M/s Razu enterprise. এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো ছোট সাইজের নারিকেল। যারা নাড়ু তৈরি করেন, পিঠা তৈরি করেন বা আইসক্রিমের জন্য নিতে চান তারা নিতে পারবেন এই ছোট সাইজের নারিকেলগুলো। প্রতি পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা রেট। প্রতি পিস নারিকেল মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো হলো ছোট সাইজের নারিকেল। এগুলো যারা ছুলা বিক্রি করেন তারা মিডিয়াম হিসেবে নারিকেলগুলো বিক্রি করতে পারবেন। পার পিস সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন। যেহেতু ঈদের মৌসুম তাই চাহিদা একটু বেশি। আমরা কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি। যারা কুরিয়ারে মাল নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে এই মাল নিতে পারেন। ছোটো সাইজের নারিকেল হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। যারা নাড়ু তৈরি করেন পিঠা এবং আইসক্রিমের জন্য ছোটো সাইজের নারিকেল নিতে পারেন, বা তেল তৈরি করেন যারা বাসা বাড়িতে। আর এগুলো যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো হলো বড় সাথে মিডিয়াম, মানে এক দুই তিন। বর্তমান প্রাইস হচ্ছে প্রতি পিস সত্তর থেকে পঁচাত্তর টাকা। যেহেতু ঈদের মৌসুম তাই বাজার একটু বেশি। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি আমার নতুন একটি channel Messrs Raju enterprise, Haidarganj, Raipur, Lakshmipur.
একটা বস্তা লাগবো তো।
কিলাই
এখানে আছে ছোট সাইজের নারিকেল, নিতে পারেন প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা।
দিয়ে
যারা এককভাবে বড় নারকেল নিতে চান, বড় বাছাইকৃতভাবে নিতে পারেন, প্রতি পিস বর্তমানে আশি টাকা।
হ্যালো এ
আপনারা চাইলে নিজ হাতে এসে দেখে শুনে নিতে পারেন।
হ্যালো, হ্যাঁ বলেন। আমরা আমার ফোন দিছেন, আপনাকে আপনাকে আরে কল দিছেন,
যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত মাল ডেলিভারি দিয়ে থাকি।
ভুলে ভুলে ফোন দেন কে
যাদের বেশি আকারে মাল প্রয়োজন হয়, বেশি কম খুচরা দুশো চারশো পাঁচশো তারা কুরিয়ার নিতে পারবেন। যারা বেশি আকারে নিতে চান তারা এসে দেখে শুনে নিতে পারেন।
আর আত্মীয় বানায় না এই তো। হ্যাঁ
এখানে মাল দেখেন গোডাউন খালি হয়ে গেছে, আবার দেখা গেছে দুই একদিনের ভিতরে আবার গোডাউন ভর্তি হবে।
বেশ বানান, সমস্যা কি?
না গোলা আছে নয় আছে।
একদম করে একদম ছোট বড়টি করে না অবস্থা। বড়টি করলে পরে বড়টি করলে কম হয়ে যাবে।
বাসা যায় আমার বড় ভাই।
যারা নতুনভাবে ভিডিওটি দেখতেছেন, এটা আমার নতুন চ্যানেল, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।